নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি কৈলাস পর্বতের এক রহস্যময় গল্প নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। প্রথমেই বলবো, যারা মহাদেবের ভক্ত তারা হর হর মহাদেব কমেন্টে অবশ্যই লিখে যাবেন আর ভিডিও দেখা শেষে একটা লাইক করবেন। হিমালয়ের বুকের এক অনন্ত রহস্যের নাম, অদ্ভুত শক্তির আসন হচ্ছে কৈলাস পর্বত। একে বলা হয় স্বয়ং মহাদেবের আবাসভূমি, কিন্তু আজও কেউ এর শীর্ষে পৌঁছাতে পারেনি। কথিত আছে, একবার এক বিদেশি অভিযাত্রী দল কৈলাস জয় করতে বেরিয়েছিল। তাদের মধ্যে ছিলেন একজন বিখ্যাত পর্বতারোহী রিচার্ড হেনরি। তিনি বলেছিলেন, আমি বিজ্ঞানী, আমি দেবতা টেবতার গল্পে বিশ্বাস করি না। আমি প্রমাণ করে দেখাবো কৈলাস কেবল একটি পর্বত মাত্র। কিন্তু যাত্রা শুরু হতেই একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে থাকে। প্রথম রাতেই দল থেকে দুজন হঠাৎ নিখোঁজ হয়ে যায়। চারপাশ খুঁজেও তাদের কিন্তু কোনো চিহ্ন মাত্র খুঁজে পাওয়া যায়নি। শুধু তুষারের ওপর অদ্ভুত ত্রিভুজাকৃতির ছাপ দেখা যায় মাত্র। দ্বিতীয় দিনে দেখা যায় হেনরির ঘড়ি হঠাৎ করে পাঁচ ঘন্টা পিছিয়ে গেছে, অথচ বাকি দলের ঘড়ি একদম স্বাভাবিকভাবেই চলছে। তৃতীয় দিনে পাহাড়ের গায়ে অদ্ভুত শব্দ শোনা যায় মন্ত্রপাঠের মতো, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের পিছু নিচ্ছে। সবশেষ রাতে হেনরি ক্যাম্প থেকে বেরিয়ে গেলেন এবং আর কোনো দিন ফিরে আসেননি। বছরের পর বছর কেটে গেছে, কিন্তু তার কোনো দেহাবশেষও আজও অবধি খুঁজে পাওয়া যায়নি। স্থানীয় তিব্বতীরা বলেন যে কৈলাসের গোপন শক্তিকে চ্যালেঞ্জ করে সে মানুষ কিন্তু আর কখনো ফিরে আসে না। তাহলে কি কৈলাস সত্যি মহাদেবের আবাস, নাকি এটি একটি ভিনগ্রহী শক্তির রহস্য ঘেরা দ্বার, যেখানে প্রবেশ করলে মানুষ হারিয়ে যায় অন্য জগতে? এই সবটাই কিন্তু এক জিজ্ঞাস্য। কৈলাস আজও দাঁড়িয়ে আছে এক জীবন্ত প্রশ্নবোধক চিহ্ন হয়ে, এক রহস্যময় দরজা যা খুলতে গেলে মানুষ হারিয়ে যায় চিরকালের অন্ধকারে।
এখানেই শেষ নয়, এর পরেও আরও অনেকে কিন্তু কৈলাস পর্বতে যাওয়ার জন্যে রেডি থাকেন। তিব্বতের এক নির্জন মাঠে থাকতেন এক প্রবীণ সন্ন্যাসী। সারা জীবন তিনি ধ্যান আর উপবাস করেই কাটিয়েছেন। তার একটাই বিশ্বাস ছিল, যদি আমি মহাদেবের দর্শন পাই তবে জন্মের সমস্ত শাপমুক্ত হয়ে যাব। এক রাতে ধ্যানের সময় তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে এক জ্যোতির্ময় আলো তাকে আহ্বান জানালো কৈলাস পর্বতের দিকে। সন্ন্যাসী সিদ্ধান্ত নিলেন তিনি যে কোনো মূল্যে কৈলাসের চূড়ায় পৌঁছে দেবদর্শন পাবেন। তিব্বতী লোকেরা তাকে অনেক সতর্ক করেছিল, কৈলাসের চূড়া মানবদেহের জন্যে নয়, ওখানে দেবশক্তি আছে যে মানুষের গেলে মৃত্যু নিশ্চিত। কিন্তু সন্ন্যাসী কিছুতেই থামলেন না। শীতল ঝড়, হাড় কাঁপানো তুষার আর খাত পেরিয়ে তিনি কৈলাসের অর্ধেক উচ্চতায় পৌঁছে গেলেন। হঠাৎ আকাশে বিদ্যুতের ঝলকানি দেখা দিল। পর্বতের বুক থেকে ভেসে এলো এক গভীর ধ্বনি, যেন হাজারো শঙ্খ একসাথে বাজছে। সন্ন্যাসী স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। তার চারপাশে সাদা কুয়াশার ভেতরে এক বিশাল ছায়া দেখা গেল, যার হাতে ত্রিশূলধারী এক দৈব্য মূর্তি। লোককথা বলে সেই মূর্তি এক অদ্ভুত বিকট। আর সেই মুহূর্তেই সন্ন্যাসী মাটিতে লুটিয়ে পড়েন। যখন গ্রামবাসীরা তাকে খুঁজে পেল তখন তার চুল সাদা হয়ে গেছে পুরো, শরীর কাঁপছিল, আর তিনি শুধু একটাই কথা বলতে পেরেছিলেন, ওই দরজার ওপারে মানুষ বাঁচতে পারে না, কৈলাসে আসলেই দেবলোকের সীমানা। এরপর থেকে আর কোনো সন্ন্যাসী কখনো কৈলাসের চূড়া জয় করার সাহস করেননি। হিমালয়ের বুক চিরে দাঁড়িয়ে আছে কৈলাস পর্বত, এক অমীমাংসিত রহস্য, এক নিষিদ্ধ শক্তিক্ষেত্র। আজও কিনা এই রহস্য কেউ ভেদ করতে পারেনি। বিজ্ঞান যতই আর আধুনিক হোক, তবু কৈলাস পর্বতের রহস্য কিন্তু আজও রহস্যই রয়ে গেছে। স্থানীয়রা বলেন, এটি শুধু একটি পর্বত নয়, স্বয়ং মহাদেবের আসন। শতাব্দীর পর শতাব্দী ধরে বহু অভিযাত্রী কৈলাস জয় করার চেষ্টা করেছে, কিন্তু কেউ ফিরে আসেনি অক্ষতভাবে। কেউ হঠাৎ উধাও, তো কেউ মৃত্যুর মুখে পতিত, আবার কেউ অদ্ভুতভাবে মানসিক ভারসাম্যও হারিয়ে ফেলেছে।
একজন রুশ অভিযাত্রী দাবি করেছিলেন, কৈলাস প্রদক্ষিণ করার সময় তিনি দেখেছেন সময় যেন পিছিয়ে যাচ্ছে। কয়েক ঘন্টা হেঁটেও মনে হয়েছে মিনিট কয়েক কেটেছে মাত্র। বিজ্ঞান আজও এর ব্যাখ্যা খুঁজে পায়নি। কথিত আছে কৈলাস আসলে এক অলৌকিক শক্তিচক্র। এর চারপাশের পাহাড়গুলোর গঠন পিরামিডের মতো। অনেক গবেষক বিশ্বাস করেন এ হয়তো প্রাচীন কোনো ভিনগ্রহী সভ্যতার সৃষ্টি। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর গল্পটি আসে তিব্বতের এক বৃদ্ধ ভিক্ষুকের কাছ থেকে। তিনি জীবনের শেষ প্রহে কৈলাসের শীর্ষে উঠতে চেয়েছিলেন মহাদেবের সঙ্গে সাক্ষাতের আশায়। কিংবদন্তি বলেন, এক ঝড়ো রাতে তিনি পাহাড়ের গা বেয়ে উঠেছিলেন। হঠাৎ বজ্রপাত আর ভয়ঙ্কর অন্ধকার নেমে আসে। তারপর কেউ আর তাকে খুঁজে পায়নি। কেউ বলেন সে ভিক্ষুকের দেহ কৈলাসের বরফেই নাকি মিশে গেছে। আবার অনেকেই শপথ করে বলেন আজও পূর্ণিমার রাতে নাকি কৈলাসের গায়ে দেখা যায় তার ছায়া, কখনো হাসছে কখনো বা কাঁদছে, যেন কোনো অদৃশ্য শক্তির সঙ্গে যুদ্ধ করছে। আরেকজন যাত্রী দাবি করেছিলেন তিনি দেখেছেন কৈলাসের তলদেশে দাঁড়িয়ে আছেন এক নীলাভ দেহী, ত্রিশূল হাতে চোখ বুজে। তার পাশেই দাঁড়িয়ে আছে এক দুঃস্বপ্নের মতো অন্ধকার ছায়া, যার চোখ জ্বলছে লাল আগুন। আরেক পাশে এক বৃদ্ধ ভিক্ষুক পাগলাটে হাসি নিয়ে তাকিয়ে আছে। তাহলে কি কৈলাস শুধু মহাদেবের আসন নয়, বরং এখানে বন্দী আছে অশুভ শক্তিও? সবই কিন্তু জিজ্ঞাস্য, কেউ কিন্তু কোনো কিছুরই আজও হদিশ পায়নি। কেন এখানে সময় থেমে যায়? কেন এই পর্বতের চূড়ায় কেউ উঠতে পারেনি? আজও কিন্তু কেউ জানে না। একটাই সত্য স্পষ্ট, কৈলাস শুধু একটি পর্বত নয়, এটি কিন্তু একটি জীবন্ত রহস্য, যেখানে লুকিয়ে আছে ভয়, মৃত্যু, মহাজাগতিক শক্তির অনন্ত। সবাই ভালো থাকবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে